আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, মহান আল্লাহর অশেষ রহমতে। তো আপনারা রাশিয়াতে এন্ট্রি করে ফেলছেন, সবার জন্য শুভকামনা, welcome. আর যারা এখনও ভিসা পাচ্ছেন না, ভিসার জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, আসলে ধৈর্য ধরে থাকতে হবে, ইনশাল্লাহ আপনারাও ভিসা পাবেন। আর এখন পর্যন্ত যারা আসলে আবেদন করার চেষ্টা করতেছেন বা রাশিয়া আসার জন্য অধীর অপেক্ষায় আছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। দেখেন, রাশিয়াতে এখন কিন্তু বেশ কিছু ভার্সিটি অ্যাডমিশন নিচ্ছে, বাট এই ইউনিভার্সিটিগুলো কিন্তু আহামরি কিন্তু সুযোগ সুবিধার কিছু না, এটা মাথায় রাখতে হবে। এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আহামরি কোনো সুযোগ সুবিধা নাই। এগুলোতে হচ্ছে আপনি এখন আসতে পারবেন, আসার পরে পরবর্তীতে কিন্তু আপনাকে ইউনিভার্সিটি চেঞ্জ করতে হবে। এখন ইউনিভার্সিটি চেঞ্জ করার বিষয়টা আসলে খুব বর্তমানে খুব মুশকিল, কতটা আপনি পারবেন সে বিষয়ে গ্যারান্টি আসলে আমি না, কেউই দিতে পারবে না। কেউ যদি গ্যারান্টি দিয়ে থাকে সে মিথ্যা কথা বলতেছে আপনাকে। তো আরেকটা বিষয় হচ্ছে কি, দেখেন আপনারা এখন যদি অ্যাপ্লাই করেন, এখন অ্যাপ্লাই করার কিছু আসলে সুবিধা অসুবিধা দুইটাই আছে। কারণ এখন যেহেতু লাস্ট এন্ড অফ টাইমে ফাইল জমা নিতেছে, তো তার মানে তারা ইনভিটেশন দেওয়ার জন্য কিন্তু জমা নিতেছে। আর অসুবিধাটা হচ্ছে এরকম, এখানে সুবিধা এতটুকু যে এখানে দ্রুত আপনি ইনভিটেশন পাওয়ার সুবিধা থাকে। আর অসুবিধার বিষয়টা হচ্ছে কি, দেখেন এখন অলরেডি সেপ্টেম্বর ইনটেক স্টার্ট হয়ে গেছে, ক্লাস চলতেছে নতুন স্টুডেন্টদের। তো আপনি যদি এখন অ্যাপ্লাই করেন, আপনার প্রসেসিং হইতে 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 দেখা যাবে যে মোটামুটি অ্যাপ্লাই করলে অক্টোবর মাসে তো ইনভাইটেশন আসবে, তাই না? অক্টোবর হয়ে নভেম্বর, ডিসেম্বর, আস্তে আস্তে আপনার নভেম্বর হয়ে যাবে। তো মোটামুটি আসলে এটা একটু খুব কম টাইম হয়ে যায়, যেটা আসলে আপনার জন্য খুব সমস্যা। অত অল্প টাইমের ভিতরে আসলে মেন্টালি বা প্রিপারেশন নেওয়া, এরপরে স্টাডি শুরু করা, মনে করেন নিজে গোছানো আসাটা খুব স্ট্রাগলফুল হয়ে যায়। যদি ফেব্রুয়ারি ইনটেকটা ট্রাই করেন তাহলে সবচেয়ে আমি মনে করি বেটার। এতে দেখা যাবে কি আপনার দেড় বছরের কোর্সগুলো আসলে ঝামেলা হবে না। তবে যারা ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন, চিন্তা ভাবনা করে অ্যাপ্লাই করবেন যে দেড় বছরের কোর্স, ভুলেও ছয় মাসের কোর্সে কেউ আবেদন করবেন না, প্লিজ। ছয় মাসের কোর্সে আপনারা কেউ ফেব্রুয়ারি ইনটেকে আবেদন করবেন না, এটা আসলে খুবই সমস্যা একটা বিষয়। আপনারা যদি ছয় মাসের কোর্সে আবেদন করেন তাহলে সমস্যা কি জানেন? তাহলে সমস্যা হচ্ছে আপনারা আসলে এই শর্ট টাইমে কিছু শিখতে পারবেন না। আপনাদের জন্য আসলে এই শর্ট টাইমে টিউশন ফি ম্যানেজ করাও খুব মুশকিল হয়ে যাবে। তাই আপনারা সবাই টার্গেট করবেন দেড় বছরের কোর্সে, যেই ইউনিভার্সিটিগুলোতেই দেড় বছরের কোর্স আছে সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন। ইনশাল্লাহ আমি যখন দেড় বছরের কোর্সগুলো কোন কোন ভার্সিটি স্টার্ট হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে যে ভার্সিটিগুলোতে আপনারা দেড় বছরের কোর্স আবেদন করতে পারবেন। যারা আমাকে ফলো করতেছেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই বিষয়ে ইনফরমেশনগুলো জানতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো তো ফেব্রুয়ারি ইনটেকের বিষয়টা হচ্ছে, ফেব্রুয়ারি ইনটেক আসলে সব ইউনিভার্সিটি কিন্তু থাকে না, সব ইউনিভার্সিটি কিন্তু ফেব্রুয়ারি ইনটেক ইস্যু করে না, সামান্য কিছু ইউনিভার্সিটি ফেব্রুয়ারি ইনটেক ইস্যু করে। আর ফেব্রুয়ারি ইনটেকটা মূলত চালু থাকে এই জন্যই যে যেই ইউনিভার্সিটিগুলোতে আসলে সিট থাকে সেই ইউনিভার্সিটিগুলো কিন্তু ইস্যু করে থাকে। এখন বাংলাদেশে এই বছর বাংলাদেশের যে পরিমাণ স্টুডেন্ট এই বছর রাশিয়াতে এন্ট্রি করছে, তো ইউনিভার্সিটিগুলোর আসলে সিট থাকবে কি না এই বিষয়ে আসলে খুব সন্দিহান। দেখা যাক এটা কী হয়, এটা ফিউচারে কী হয় আমরা তখন চিন্তা ভাবনা করে দেখব। এখন আসলে আমরা এই বিষয় নিয়ে তো কোনো কিছু বলতে পারছি না নিশ্চিত করে। তো এখন যারা অ্যাপ্লাই করতে এখনও চাইতেছেন, তো চিন্তা ভাবনা করে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। আপনাদের কিন্তু ওইভাবে মেন্টালিটি প্রিপারেশন নিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো এখন অ্যাপ্লাই করলে আপনাদের মাথায় এটা রাখতে হবে যে আমি ভালো সিটি কখনোই পাবো না, আমি ভালো সিটি কখনোই পাবো না, আমাকে নর্মাল সিটিগুলোতে যাইতে হবে। নর্মাল সিটিগুলোর বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে মাথায় নিয়ে। ব্যাকআপ নিয়ে মূল কথা হচ্ছে আপনাদের ব্যাকআপ নিয়ে রাশিয়াতে আসতে হবে। তো যদি এখনও কারো অ্যাপ্লাই করার যদি ইচ্ছা থাকে বা অ্যাপ্লাই করতে চান, যদি হেল্প লাগে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দিতে পারবো। কারণ অনেকের উদ্দেশ্য থাকে না যে আমি রাশিয়া যাইতে পারলেই হয়েছে, যে কোনো সিটিতে হইলেই হয়েছে, আমাকে অ্যাপ্লাই করে দেন ভাইয়া, তাদেরকে হ্যাঁ অ্যাপ্লাই করে দিতে পারবো, ইনভাইটেশন অফার লেটারও বের করে দিতে পারবো, সমস্যা নেই, অ্যাপ্লাই করে দিতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা দোয়া করেন। আর যদি বলেন, আমার সাজেশন থাকলো যে এখন অ্যাপ্লাই না করাই বেটার, এখন অ্যাপ্লাই না করে ফেব্রুয়ারি ইনটেকটা ট্রাই করেন, এটা সবচেয়ে বেশি উত্তম আমি মনে করি। এরপর যে আপনাদের অনেকে থাকে না এটা না আমি খুব দ্রুত দেশ ছাড়তে হবে, তাদের উদ্দেশ্যে আর কি সেটা বললাম। তো আমাকে দিয়ে যারা অ্যাপ্লাই করেন তাদের বিষয়ে কিছু জিনিসগুলো বলি যে আমি নর্মালি কখনো স্টুডেন্টদের থেকে বলেন অথবা বাঙালি এসব ভাই ব্রাদাররা যারা বলেন অ্যাপ্লাই করে আমার মাধ্যমে, আমি কখনো কারোর থেকে বলতে পারবে না যে কারোতে এখন পর্যন্ত একটা পয়সা চার্জ করছি। যদি কারোর কেউ থাকে কোনো এমন কোনো স্টুডেন্ট যে আমার এই ভিডিও যদি দেখে থাকেন বা কেউ থেকে আমি যদি এক টাকাও নিয়ে থাকি, তারা কিন্তু এখানে কমেন্ট করতে পারেন যে না আমার থেকে আপনি টাকা নিছেন, এমন কেউ বলতে পারবে না, এমন কোনো মানুষ নাই যে বলতে পারবেন না। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম, কারণ আমি কোনো স্টুডেন্ট থেকে কখনো টাকা নেওয়া এই জিনিসটা আমি পছন্দ করি না। কেন করি না? কেন হচ্ছে আমার এটা প্রয়োজন নাই। আমি মানুষকে বিশ্বাস করি খুব বেশি, কিন্তু এই বিশ্বাসটাই আমার সবচেয়ে বড় দুর্বলতা। আর আমার এই দুর্বলতাগুলোকে কাজে লাগা অনেকে আমার সাথে কিন্তু এই ইনটেকে প্রচুর প্রতারণা করছেন আপনারা। বিশেষ করে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আসলে খুব ভালো করেই জানেন আপনারা কী করছেন আমার সাথে বা কী ব্যবহার দিয়েছেন বা কী রিভিউ দিয়েছেন আপনাদের পক্ষ থেকে। তো কাজটা আপনারা ভালো করেননি, আপনাদের আসলে তো মুখে কিছু বলতে পারতেছি না, বিচার উপরওয়ালা একজন বসে আছে তার কাছে দিয়ে দিলাম, আল্লাহ আপনাদের বিচার করবে। তো আমি নর্মালি যাদের অ্যাপ্লাই করে দিই তাদের টাকা পয়সা নেই না, এর মানে না এটা না যে আপনারা আমার সাথে প্রতারণা করবেন। আপনাদের কাগজ বের করে দেওয়ার পর আপনারা ভার্সিটির টিউশন ফি পে করেন না, টিউশন ফি না পে করলে কি আপনাকে ইনভেস্ট কোথায় থেকে ইস্যু করবে? হ্যাঁ, এই জিনিসগুলো কি আপনাদের মাথায় ঢুকে না? আপনারা অ্যাপ্লাই করার পূর্বে বলেই দিতেছি যে এই সিটিগুলোতে আসলে এই এই অসুবিধা আছে, আপনাদের কাছে পুরো টিউশন ফি ওপেনলিভাবে বলে দিতেছি। তারপর আপনারা সব কিছু তথ্য নেওয়ার পরে ফাইল দিয়ে আবেদন করার পরে তারপরে কি করেন যে আর ফোনই ধরেন না। যেমন বেশ কিছু লোক আছে যাদেরকে আমি ইন কন্ট্যাক্ট পেপার বের করে দিচ্ছি, তারা এখন আর ফোনই রিসিভ করতেছে না। তারা অথচ কিন্তু পাগল করে ফেলছে যে ভাইয়া আমাকে একটা শুধু যে কোনো ইউনিভার্সিটি হলেই হবে, কাগজ বের করে দেন, আমি রাশিয়া আসবো। কিন্তু কাগজ বের হওয়ার পর তার এখন আর ফোন উঠে না, সে ফোন ধরে না। তো ভাইয়া আপনারা যারা আমার সাথে এই কাজগুলো করছেন আপনার জন্য বিচার উপরওয়ালার কাছে দিয়ে রাখলাম। তো এটা আর কি মনে দুঃখ থেকে বললাম আর কি। তো আমি ডিসিশন নিচ্ছি সামনে থেকে যারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আমি অন্তত সিকিউরিটি মানি হিসেবে দশ হাজারকে আমি টাকা রাখবো, দশ হাজার টাকা আমি রাখবো।
দশ হাজার টাকা ছাড়া আমি কাউ কোনো প্রসেসিং করবো না। যদি কেউ আমাকে ফাইল দেয় আমি তাদের থেকে দশ হাজার টাকা রাখবো, এটা সিকিউরিটি মানি হিসেবে। সেই মানে যেন সেটা আমাদের কোনো ইনফরমেশন লাগে, আমার পার্সোনাল কোনো কিছু লাগে, আমার বাসার ঠিকানা, আমার নিজের ঠিকানা, আমার সব কিছু লাগে, আমি সব কিছু সব কিছু শেয়ার করতে রাজি। বাট আমি কাউকে ফ্রিতে আর কখনো কোনো কাজ করে দিব না। কারণ আমার সাথে গত এই এই সেপ্টেম্বর ইনটেকে চল্লিশ বিয়াল্লিশ জন লোক কন্ট্যাক্ট পেপার বের করা পেমেন্ট করছেন মাত্র একুশ জন লোক, অর্ধেক লোকে আপনার নাই হয়ে গেছেন। তো এই জিনিসগুলো আসলে খুব খারাপ। একটা ভার্সিটি থেকে অর্ধেক লোক নাই হয় মানে ওইটাতে বাংলাদেশিদের রেপুটেশন নষ্ট হওয়া, পরবর্তী বছর ওরা বাংলাদেশিদের নিয়ে কাজ করার আগ্রহ হারায় ফেলানো। একটা কন্ট্যাক্ট পেপার বাইর করা এত সহজ না। তো আপনারা যারা এইসব কাজগুলো করছেন তাদের উদ্দেশ্যে বলছি, তাদের আপনারা বাকিদের ক্ষতি করছেন। তো আমি আসলে এই সিকিউরিটি মানি ছাড়া সামনে আর কাজ করব না। আমাকে যারা বিশ্বাস করে সিকিউরিটি মানি দিতে পারবেন আমি তাদের ফাইল নিয়ে কাজ করব। আর যদি আমি কাজ করতে না পারি আমি তাদের টাকা রিফান্ড করে দিব। আমাকে সময় দিবেন, আমি কাজ করে দেওয়ার চেষ্টা করব। আর যদি আমি যদি কাজ না করতে পারি আপনাদের টাকা আমি রিফান্ড করে দিব, আমি আপনাদের টাকা আটকায় রাখবো না। কারণ আমার মানুষের টাকা মাইরে খাওয়ার আমার এত শখ নাই। তো আমাকে ফাইল দিতে হলে অবশ্যই দশ হাজার টাকা দিতে হবে, আর আমাকে এইসব ডকুমেন্টগুলো দিতে হবে যেগুলো দিয়ে অ্যাপ্লাই করা প্রয়োজন, যেমন এসএসসি সার্টিফিকেট, মার্কশিট, আর হচ্ছে পাসপোর্ট স্ক্যান কপি, ট্রান্সলেশন, এগুলো দিতে হবে। আমি অ্যাপ্লাই করে দেবো ইনশাল্লাহ। অ্যাপ্লাই করে কন্ট্যাক্ট পেপার আসার পরে আপনার পেমেন্ট আপনি করবেন, আমার মাধ্যমে যেই অ্যাপ্লাই করবেন তার সব খরচ আমি। রাশিয়াতে তো সব টাকা পয়সার খরচ হয় কীরকম, যে চেকে রিসিটে হয়। এখানে এমন না যে ক্যাশ টাকাতে লেনদেন হয়, ক্যাশ টাকা হলেও একটা রিসিট দেয়। তো আপনারা আমার থেকে, আপনাদের থেকে আমি যেই টাকাগুলো নিব প্রতিটা টাকা অক্ষর অক্ষর হিসাব দিয়ে আপনাদের থেকে বলবো যে ভার্সিটিতে এই টাকা খরচ গেছে, এই টাকার বাইরে আমার সার্ভিস চার্জ এত, আমাকে সেটা আপনারা পেমেন্ট করেন। তা আমি বলি কিন্তু টাকা খাই সবাই থেকে, কারোর থেকে মানে না বলে টাকা খাই না। এখন পর্যন্ত যাদের অ্যাপ্লাই করছি তারা নিজেরাই জানে ভালো করে, তাদের থেকে আমি কোনো টাকা নেই না, এক পয়সা অগ্রিম। তো এই সিস্টেম আর আমি সামনে রাখতেছি না। যারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করবেন আমি অবশ্যই সবার থেকে সিকিউরিটি মাইন্ড নিয়ে কিন্তু কাজ করব, কারণ এটা হচ্ছে আমার শিক্ষা হয়ে গেছে এই জন্য। তাই তো আপনারা যারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। এছাড়া মনে করেন যে আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ফেসবুকে বেশি ভালো হয় আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওইখানে ইমো আছে, ইমোতে কল দেবেন। কারণ বর্তমান রাশিয়াতে ইন্টারনেট সংযোগ অবস্থা হোয়াটসঅ্যাপের ব্যান্ডের কারণে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা কল দিলে কল কথা বলা যায় না, বোঝা যায় না। সবচেয়ে বেশি হয় ইমোতে কল দিলে ইমোতে স্পষ্টভাবে সব কিছু বোঝা বলা যায়, এই আর কি। আমার আমি আসলে আপনাদের সবসময় সব কিছু ক্লিয়ারলি ওপেনলি বলাই পছন্দ করি, কোনো কিছু হিডেন রাখা আমি এই জিনিসটা খুব অপছন্দ আমার। কারণ একটা জিনিস কাজ করবো সততার সাথে কাজ করবো, মানুষের কাছে দোয়া পাবো, ভালোবাসা পাবো। ওই অসৎভাবে টাকা কামানোর ইচ্ছা আমার এক ফোঁটাও নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমাকে সাপোর্ট দিবেন যেন আমি অনেক দূর আগায় যেতে পারি। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।